মান্নাদা the royal Sundarban tourist centre Manna travels, যেটা আছে ক্যানিং স্টেশনের ঠিক বাইরেই, এদের ইনভিটেশনে দু রাত্রি তিন দিন সুন্দরবন ভ্রমণ করে আসলাম। তারই পুরো অভিজ্ঞতা শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। আমার ভিডিও যারা বহরমপুর বা মুর্শিদাবাদ থেকে দেখছো, তারা এখানে কিভাবে পৌঁছাবে তার পুরো ডিটেলস লাস্টে ভিডিও শেষে দেওয়া থাকলো। সুন্দরবন ভ্রমণের আজকে প্রথম দিন। সোনাখালী ঘাট থেকে এই ভ্রমণের যাত্রা শুরু। বোটে ওঠার পরেই সবার হাতে একটা করে দিয়ে দেওয়া হলো welcome ড্রিঙ্কসে একটা করে মাজা। তারপর এখান থেকে উদ্দেশ্য হলো গোসাবার দিকে। চল্লিশ থেকে পঞ্চাশ জনের ক্যাপাসিটি এই বোটের। উপরে বসার জন্য চেয়ার ও খাবার জন্য টেবিলের ব্যবস্থা আছে, আর নিচে শোয়ার জন্য খাটের ব্যবস্থাও আছে অনেকগুলি। আর এখানকার বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুমের ব্যবস্থাও আছে, এখানে বাথরুম নিয়ে কোনো অসুবিধা নাই। বোটে বসে এই সুন্দরবন সফরে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আর এই গেস্টদের সাথে আলাপ পর্ব সারতে না সারতেই ব্রেকফাস্ট এসে হাজির। আজকের ব্রেকফাস্টে ছিল লুচি, তার সাথে আলুর দম, এক পিস মিষ্টি ও এক পিস ডিম সিদ্ধ, আর ফলে ছিল কিছু পেয়ারা। ট্রেন ও বাসে সফর করে একটু বেলা করে এগারোটার দিকে এই ঘাটে এসে পৌঁছেছিলাম। তখন খিদা চরম পেয়ে গেছিলো, তার সাথে সাথে টিফিনটা পেয়ে বেশ জমে গেল। আর লুচির সাথে আলুর দমের টেস্টও ছিল ব্যাপক। জল খাবার সম্পূর্ণ করার পরেই কিছুক্ষণের মধ্যেই বোট এসে হাজির গোসাবা ঘাটে। সেখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে দুশো থেকে তিনশো মিটার পরেই ছিল হ্যামিল্টন বাংলো। এই হ্যামিল্টন বাংলো এর আর্কিটেকচারের জন্য খুবই বিখ্যাত। তারপর এখান থেকে বাজারের মধ্যে দিয়ে আবার ওয়াকিং ডিস্টেন্সে পাঁচশো থেকে ছশো মিটার পরেই ছিল বেকন বাংলো। এই বেকন বাংলোতে রবীন্দ্রনাথ ঠাকুর ভিজিট করেছিল এখানকার ডেভেলপমেন্ট দেখার জন্য। বাংলোর ভেতরটা ছিল খুবই সুন্দর। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু, বৌদ্ধ স্ট্যাচু ও বাচ্চাদের বিনোদনের জন্য কিছু খেলার সরঞ্জামও রাখা হয়েছে। ভেতরে পরিবেশটা এত সুন্দর হয়, আমাদের যে গেস্টগুলো গিয়েছিল সেখানে অনেকক্ষণই টাইম লাগলো, তার কারণ সবাই ছবি তুলতেই ব্যস্ত ছিল। তারপর আমরা এখান থেকে বেরিয়ে চলে গেলাম বোটে নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এই মান্নাদা ট্রাভেলস উনচল্লিশ বছরের অভিজ্ঞতা নিয়ে সুন্দরবনে এই ভ্রমণগুলি চালিয়ে চলেছে বছরের পর বছর। সুন্দরবনের এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতেই তার কিছুক্ষণ পরেই চলে আসলো চিকেন পকোড়া। মচমচে এই চিকেন পকোড়া ছিল খেতে খুবই ভালো। পকোড়া শেষ না হতে হতে প্রতিটা গেস্টের জন্য আবার চা নিয়ে হাজির। বোটের মধ্যে থেকে একটা আলাদাই অনুভূতি ফিলিং হচ্ছিল এই নদীর মাঝ দিয়ে যাওয়ার সময়। চারিদিকে শুধু জঙ্গল আর জল, আর কিচ্ছু দেখা যাচ্ছিল না। আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো পাখিরালয়। সেখানে পৌঁছাতে তিন থেকে চার ঘন্টা সময় লাগবে। তখন দুপুর বাজে বারোটা থেকে সাড়ে বারোটা। তো লাঞ্চ হয়ে গেছে রেডি ও সবাইকে টেবিলে বসিয়ে দেওয়া হলো লাঞ্চের জন্য। প্রথম দিনের মধ্যাহ্ন ভোজনে ছিল স্যালাড, ঝুরঝুরে আলু ভাজা, ভাত, ডাল, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, একটা রুই মাছ ও সর্ষে ইলিশ। আর শেষের দিকে ছিল মিষ্টি, চাটনি, পাঁপড়। আর যদি কেউ গ্রুপের মধ্যে নিরামিষই থাকে তার জন্য নিরামিষ খাবারেরও আলাদাভাবে ব্যবস্থা করা হয়ে থাকে এই ট্রাভেলসে। এই নদীতে বাংলাদেশ থেকে আসা যাওয়া করছে প্রচুর পণ্যবাহী জাহাজ, আর এখানকার আদিবাসীদের প্রধান জীবিকাই হলো মাছ ধরা। সারাদিনের জার্নি শেষ করে বিকাল পাঁচটার দিকে আমরা রিসোর্টে এসে পৌঁছালাম।
এই মান্নাদা ট্রাভেলসে প্যাকেজ শুরু প্রতিজন চার হাজার টাকা থেকে, আর কীরকম হোটেল থাকবে তার ডিপেন্ড করছে প্যাকেজের অ্যামাউন্টের উপরেই। সারাদিনের জার্নি শেষ করে হোটেল রুমে একটু রেস্ট নিয়ে সন্ধ্যার দিকে স্ন্যাক্সের ব্যবস্থা রেখেছিল চিকেন পকোড়া ও আমুদি মাছের পকোড়া। আমুদি মাছের পকোড়া ছিল জাস্ট ফাটাফাটি, আর চিকেন পকোড়া বেশ ভালো ছিল। সন্ধ্যাবেলার টিফিনে জমে গেছিলো এগুলো পেয়ে। সুন্দরবন ইলিশ উৎসবের নাম আগে আমি অনেক শুনেছি, এই মান্নাদা ট্রাভেলসের সাথে এখানে আসতে পেরে আজকে আমি বড়ই খুশি। আর রাতের খাবারে ছিল স্যালাড, ভাত, ডাল, চিলি ফিশ, পোলাও ও তার সাথে খাসির মাংস। এই চিলি ফিশটা তো আমার এক ঘর লেগেছে, আর পোলাওর সাথে খাসির মাংস তো আমার অল টাইম ফেভারিট, এটার তো কোনো জবাবই নাই, খেতে জাস্ট দারুণ ছিল। সুন্দরবন ভ্রমণের প্রথম দিনের সফর এখানেই সমাপ্ত। বহরমপুর বা মুর্শিদাবাদ থেকে কেউ সুন্দরবনের প্যাকেজ করলে কিভাবে সেখানে পৌঁছাবেন তার পুরো বর্ণনা দিলাম। খাগড়াঘাট থেকে বা বহরমপুর স্টেশন থেকে এগারোটা পনেরোর সময় দুটো ট্রেন আছে শিয়ালদা যাওয়ার, যে কোনো একটা টিকিট আপনারা কেটে নেবেন শিয়ালদা যাওয়ার জন্য। চারটের মধ্যে শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম। সেখানে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে টিকিট কাউন্টারে গিয়ে ক্যানিংয়ের একটি টিকিট কেটে নিলাম, যার মূল্য ছিল পনেরো টাকা। শিয়ালদা স্টেশনে ক্যানিংয়ে যাওয়ার ট্রেন পনেরো থেকে একুশ নম্বর প্ল্যাটফর্মের মধ্যেই আসে। শিয়ালদা থেকে ঠিক সাতটা বিয়াল্লিশে ক্যানিং লোকাল ধরে নটার দিকে পৌঁছে গেলাম ক্যানিং স্টেশনে। ক্যানিং স্টেশন থেকে বেরিয়েই ঠিক স্টেশনের সামনেই এই মান্নাদা ট্রাভেলসের অফিস। স্টেশন থেকে বেরিয়ে বাই অটো ট্রাভেলসের তরফ থেকে অটো করা থাকবে সোনাখালী যাওয়ার উদ্দেশ্যে। তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই পৌঁছে যাব এই সোনাখালী ঘাটে। সেখান থেকেই সফর শুরু হয়ে যাবে সুন্দরবন ভ্রমণের। বর্ষায় ইলিশ উৎসব পালন করতে সুন্দরবন ভ্রমণে অবশ্যই এই মান্নাদা ট্রাভেলসের সাথে যোগাযোগ করে নেবেন।